লাইন লাইনে সবাই ভোট দেন, কোনো অসুবিধা নাই।
এই ভাই, এই এই পুলিশ আছে সামনে ভাই।
দিলা বাইরে ভোটটা দিয়ে কিন্তু।
আচ্ছা,
দিলা বাইরে ভোট দিও। আচ্ছা, দিলা বাইরে ভোট দিও ভাই।
আচ্ছা আচ্ছা।
দিলা, সমাজ সেবা করবার যায় তো আমারে ফতুর বানায় দিলি, ভোটে পাশ করবি তো?
আরে চিন্তা করেন কেন, আমি তো কইছি পাশ করলে আপনার, ফেল করলে আমার।
ফেল করলে তোর বাপের কি, এতিম তো হবে আমার পোলা।
এত চিন্তা করো কেন, তোমার পোলা এতিম হইলে আমি তারে পালক নিমু। শত হইল তুমি আমার বড় ভাই, পোলার কথা যদি আগে চিন্তা করতা তাহলে এই ভিক্ষা জায়গা দিতা না। কিরে দিলা, কেন্দ্রে আইছস কেন? জামানতের টাকা ফেরত লওয়ার জন্য।
আমরা যেটা জমা দেই এইটা ফেরত নেই না, তোরটা বাজেয়াপ্ত হইলে আমগোটা তরে ফেরত দা দেবুনি।
বাবা, আমার সাথে থাকতে থাকতে তুই তো আমার মতো কথা শিখে ফেলাইছিস। তোর কথা শুনে মনে শান্তি পেলাম। এইবার ঠান্ডাও একটু বয়।
আরে আমি তো আপনার সামনে বইতে পারি না, আমি তো আপনার পিছনে দুই হাত জোর করে এক পায়ে খাড়ায় থাকুম। তো একটা কথা।
কি কইবি?
এই ক ক একটু বাইরে যাইতাম আর কি।
আরে যা, জনগণের সাথে একটু সাক্ষাৎ কর।
দিলা ভাই, আমরা তোমার সাথে আছি।
আমরা এই মাত্র খবর পেয়েছি যে পলাশপুর কেন্দ্র থেকে দিলা সাহেব পাঁচশত ভোটে এগিয়ে আছেন।
ভাই, তোমার ভাই।
কদমতলা কেন্দ্র থেকে দিলা সাহেব এক হাজার ভোটে এগিয়ে আছেন। আপনারা ধৈর্য ধরে শুনুন, চূড়ান্ত ফলাফল এসে গেছে। দেলোয়ার হোসেন দিলা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাদেক হোসেন কালুকে তেতাল্লিশ হাজার পঁচাত্তর ভোটে পরাজিত করিয়া অত্র এলাকার নির্বাচনে জয়লাভ করেছেন।
Pass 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 হয়ে গেছি। Pass pass pass
pass. এটা কি?
পাস। তুই অন্তেন আমার চামচা। আরে তুই আমার পিছে পিছে আয়, তুই আমার চামচা, আয় পিছে পিছে আয়।
দিলা নাকি?
মন খারাপ করে কি হবে বাবা? একজন হারবে একজন জিতবে, এটাই তো নিয়ম।
আমি তো আমার জন্য ভাবছি না রে মা, ভাবছি বোকা জনগণের জন্য।
জনগণ নিজের স্বার্থ যদি নিজেরা না বোঝে তাহলে তুমি আমি কি করতে পারি বাবা? দিলা যে একটা খারাপ লোক সেটা আমিও জানি, তারপরেও কিছু করার নেই।
না, আমি থেমে থাকবো না, জনগণকে সচেতন।